বছর পর বাড়ি বাড়ি ফিরছেন খান খান বংশের বড় ছেলে ফিরছে বলে ভুল হবে বিদেশ থেকে দেশে ফিরছেন আবির এই সাত বছরে খান বাড়িতে ঘটে গেছে অনেক ঘটনা যার সাথে সশরীরে যুক্ত নেই আবির তবে আন্তভাবে প্রতিটা ঘটনায় জড়িয়ে আছে সে আবিরের বাবা চাচা তিনজন আবিরের বাবা সবার বড় নাম আলী আহমদ খান তানবীরের বাবা মেঝো নাম মোজাম্মেল খান ছোট চাচুর নাম ইকবাল খান আবির তার বাবা মায়ের একমাত্র ছেলে মেঝো চাচা মানে মোজাম্মেল খানের এক ছেলে এক মেয়ে ছেলের নাম তানবীর খান মেয়ের নাম মাহদিবা খান মেঘ ছোট চাচার এক মেয়ে এক ছেলে মিম আর আদি এখনো তারা এলাকার যৌথ পরিবারগুলোর মধ্যে শ্রেষ্ঠ বাড়ির সকলের প্রাণ যেন এক সুতোয় বাধা পাঁচ ভাই বোনের মধ্যে আবির সকলের চোখের মনি আবিরের জন্মের পর তার বাবা মা দ্বিতীয় সন্তান নেওয়ার চিন্তা করেননি এইচএসি পর্যন্ত সে বাড়িতেই ছিল সবার নয়নের মনে আবিরের মেতে যেন বছর বয়সে আবিরের হঠাৎ করে স্কলারশিপে বিদেশ পড়তে যাওয়া বাড়িতে সকলের সাথে শারীরিকভাবে যেমন দূরত্ব বেড়েছিল তেমন দূরত্ব বেড়েছিল মানসিকতার সাত বছর পূর্বের আবিরের সাথে বর্তমান আবিরের আকাশ পাতাল পার্থক্য দেখেও যেন চেনার উপায় নেই ছয় ফুট লম্বা ছেলেটা গায়ের রং শ্যামলা গাল ভর্তি চুলের স্টাইল কোনো নায়কের থেকে কম না তার ফ্যাশন আর লুক যে কোনো এক প্রেমে প্রেমে পড়ে যাবে। পড়ে যাবে ঠিক না পড়তে বাধ্য প্লেনে বসে আবির ভেবে যাচ্ছে অতীতে ফেলে আসা স্মৃতিগুলো সেই চাঞ্চল্যকর মুহূর্তগুলো এখন শুধুই স্মৃতির পাতায় মাকে রেখে এসেছিল সেই যৌবনের প্রথম দিক যখন তার বয়স ছিল মাত্র আঠারো সেই সময় মাই ছিল তার একমাত্র বন্ধু আজ সে চব্বিশ বছরের যুবক বছরের একটা দিনও বাদ যায়নি যে মায়ের সাথে ফোনে কথা বলেনি সে বাড়ির সকলের সাথে আবির এয়ারপোর্টে আবিরের বাবা আলী আহমদ খান আর তানবির দাঁড়িয়ে আছে তানবির সম্পর্কে তার চাচাতো ভাই আর বয়সে দুই বছরের ছোট কিন্তু দুইজন দুইজনের বেস্ট ফ্রেন্ড আর কলিজার বন্ধু তানবির আবিরকে দেখেই দৌড়ে এসে জড়িয়ে ধরলো এই সাত বছরে একবারের জন্য বাড়ি আবির তবে প্রতিনিয়ত কথা হতো আবির তানবীরের আবির তার আব্বুকে সালাম করে জড়িয়ে ধরে তারপর বাড়ি ফিরে তিনজন বাড়িতে যেন হই হই রৈ রৈ ব্যাপার হবেই না বা কেন বাড়ির বড় ছেলে এত বছর পর বাড়িতে ফিরেছেন রান্নাঘরে বাহারি রকমের রান্নার ধুম পড়েছেন মা চাচিদের হঠাৎ দরজায় আবিরকে দেখে সবার মধ্যে হইচই শুরু হয়ে গিয়েছে দৌড়ে এসে জড়িয়ে জড়িয়ে ছেলেকে আবেগে আপ্লুত হয়ে মাকে ধরলো আবির মমতাময়ী মাকে সেই সাত বছর আগে ছুঁয়েছিল আজ এত বছর পর মায়ের ছোঁয়া পেলো আবির মা চাচিদের সালাম করলো সোফায় বসিয়ে ছেলেকে একের পর এক শরবত নাস্তা দিতে ব্যস্ত সবাই এরই মধ্যে উদয় হলো মিম আর আদি মিমের বয়স চোদ্দ বছর তার ছোট ভাই আদিরের বয়স মাত্র দশ বছর আদি এই বাড়ির সবচেয়ে ছোট আবির যখন দেশ সেরেছিল তখন আদির তিন বছর বয়সের ছিল মাত্র ভিডিও কলে দেখতে দেখতে ভাইকে সেই একটু একটু করে চিনে দৌড়ে এসে জড়িয়ে ধরেছে ভাইকে আবিরও জড়িয়ে ধরেছে আদিকে মিম ও আবিরের পাশে বসেছে খোশ গল্প করছে সবাই মিলে আদি জিজ্ঞেস করছে ভাইয়া আমার জন্য কি এনেছো আবির যেই না উঠতে যাবে মা চাচিরা উঠতে দিচ্ছে না আগে শরবত খাবি তারপর উঠবি আবির তানবীরের দিকে তাকিয়ে বলল ওই লাগেজটা নিয়ে আয় তো তানবির একটা লাগেজ টান দিতে যাবে আবির আচমকা বসা থেকে দাঁড়িয়ে গেল ওটাতে ছবি না তানবির সহবাড়ি সকলে যেন অবাক হয়ে গেল আবির আবার ঠান্ডা গলায় বলল পাশের লাগেজটা নিয়ে আয় তানবিরও তার কথার মতো লাগেজ নিয়ে আসলো লাগেজ খুলে যে যার মতো জিনিস বের করছে আর জিজ্ঞেস করছে এটা কার ওইটা কার আবির শরবত খেতে খেতে উত্তর দিচ্ছে আদির জন্য বিদেশি দামি দামি খেলনা মিমের জন্য ড্রেস কসমেটিক্স বক্স মা কাকিদের জন্য অনেক গিফট তানবিরের জন্য মোবাইল একটা ল্যাপটপ আর অন্যান্য গিফট আরেকটা ল্যাপটপ আছে মিম জিজ্ঞাসা করছে ভাইয়া এই ল্যাপটপটা কি তোমার আবির উত্তর দেয় না এটা মেঘের মেঘের মা হালিমা খান জিজ্ঞেস করলেন মেঘের ল্যাপটপ কি দরকার বাবা আবির বলল ওর তো এইচএসি পরীক্ষা শেষ সামনে অ্যাডমিশন টেস্ট আছে অনেক কিছু জানার বা পড়ার দরকার আছে মোবাইল দেখে পড়া থেকে ল্যাপটপে সুবিধা হবে বেশি তাই নিয়ে আসলাম তখনই মিম বলে উঠল আমার জন্য নিয়ে আসতা একটা হাবির অবলীলায় হেসে উত্তর দেয় তোর আঠারো বছর বয়স হলে তোকেও কিনে দিব চিন্তা করিস না মিম খুশিতে গদগদ হয়ে বলল ধন্যবাদ ভাইয়া বাড়ির হইচই শুনে ঘর থেকে বের হলেন ছোট চাচা ইকবাল খান আবির চাচুকে দেখেই সালাম করতে যায় চাচু বাধা দিয়ে জড়িয়ে ধরলেন ভাতিজাকে ইকবাল খান বাড়ির সকলের দিকে এক পলকে তাকিয়ে নরম এত দিনে এই বাড়িটা পরিপূর্ণ হলো ইকবাল খানের জন্য আনা উপহার আবির নিজ হাতে চাচুকে দিল বাকিদের জিনিসগুলো একটা একটা করে দিল আবির মেঝো চাচু মানে মোজাম্মেল খান বাসায় নেই তাই ওনার জন্য আনা গিফট যত্ন করে রেখে দিল আবির লাগেজে পড়ে আছে একটা বক্স যেটা র্যাপিং পেপারে মোড়ানো আর একটা শপিং ব্যাগ আদি জিজ্ঞেস করছে ভাইয়া এটা কার আবির ল্যাপটপের পাশের বক্সটা আর শপিং ব্যাগটা রেখে দিয়ে উত্তর করলো এগুলো মেঘের দিয়ে দিও আমি রুমে যাচ্ছি ইকবাল খান এক পলক সবার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো মেঘ কোথায় খালিমা খান উত্তর দিলেন ও তো কোচিংয়ে গেছে এতক্ষণে তো চলে আসার কথা আবির বাকি দুইটা লাগেজ নিয়ে উঠতে চাচ্ছিল হঠাৎ পিছন ফিরে মায়ের দিকে তাকিয়ে প্রশ্ন করলো আমি কোন রুমে থাকবো ছেলের এমন প্রশ্নের জন্য মা হালিমা খান হতভম্ব হয়ে পড়লেন তৎক্ষণাৎ স্বাভাবিকভাবে উত্তর করলেন তোর রুম তোরই আছে আজ সকালেই পরিষ্কার করা হয়েছে আবির কোনো কথা না বলে দুই লাগেজ নিয়ে উঠতে গেলে তানবীর এগিয়ে আসে আমায় দাও আমি নিয়ে যাচ্ছি আবির একটা লাগেজ তানবিরের দিকে এগিয়ে দেয় নিজে আরেকটা লাগেজ সযত্নে সিঁড়ি দিয়ে উঠতে থাকে ততক্ষণে দরজায় এসে উপস্থিত হয় এই বাড়ির বড় মেয়ে মাহতিবা খান মেঘ মিম মেঘকে দেখে দৌড়ে এসে বলে আপু আপু আবির ভাইয়া এসেছে মেঘ সিঁড়ির দিকে তাকায় লম্বা স্বাস্থ্যবান সুপুরুষ দেখি একজন হাতে লাগেজ নিয়ে সিঁড়ি দিয়ে উঠছে শুধু পিছনটা দেখা যাচ্ছে মেঘ ভিতরে ঢুকে সবার হাতে গিফট দেখে এদিক সেদিক তাকায় ততক্ষণে আবির নিজের রুমে চলে গিয়েছে মেঘের মা হালিমা খান মেয়ের দিকে এগিয়ে এসে তোর জন্য গিফট এসেছে মেঘ তাকিয়ে বলল কি গিফট সোফায় রাখা ল্যাপটপের দিকে চোখ পড়ে মেঘে ছুটে যায় ল্যাপটপের কাছে এটা কি আমার মিম হ্যাঁ আপু এটা তোমার বক্সটা আর শপিং ব্যাগটাও তোমার ল্যাপটপটা ঘুরিয়ে ফিরিয়ে দেখছে মেঘ যেন আকাশ কুসুম কিছু পেয়ে গেছে তারপর শপিং ব্যাগটা একটু খুলে দেখলো দুইটা ড্রেস মনে হচ্ছে সে ল্যাপটপ আর বক্সগুলো নিয়ে রুমের দিকে চলে যায় এত বছর পর নিজের রুমটা আশ্চর্য নয়নে দেখছে আবির সেই পরিচিত গ্রাম যেখানে সে নিজের জীবনের বারোটা বছর কাটিয়েছিল সেই রুমটা ছিল তার একান্ত ব্যক্তিগত আজও তাই আছে একটা জিনিসও এদিক সেদিক হতে দেননি আবিরের মা মালিহা খান এমনকি রুমে বছরের পর বছর তালা দিয়ে রেখেছেন তিনি যখনই ছেলের কথা মনে হতো ছেলের রুমে এসে নীরবে কেঁদে যেতেন যেন কেউ বুঝতে না পারে আবির রুমে ঢুকে লাগেজ খুলে নিজের পরনের টি শার্টটি হাতে নিয়ে শাওয়ার নিতে চলে যায় শাওয়ার শেষে বের হলেন একটা কফি কালার টি শার্ট আর একটা ট্রাউজার পরে হাতে টাওয়াল নিয়ে মাথা মুছতে মুছতে খাটে বসে আছে তানভীর লাগেজ নিয়ে এসে রুমেই বসে আছে সে তানভীরকে দেখে আবির জিজ্ঞেস করছে কি হলো কিছু বলবি মুচকি হেসে জিজ্ঞেস করছে আচ্ছা ভাইয়া ওই ধরতে কেন কি আছে ওইটাতে দিলি না আবির চক্ষু দয়ে উদ্বেগ স্পষ্ট চোয়াল শক্ত করে উত্তর দিল ওইটাতে আমার পার্সোনাল কিছু জিনিস আছে তানবির হাসতে হাসতে উত্তর দেয় সেই পার্সোনাল জিনিসগুলো দেখতে চাচ্ছে আমার অবুজ মন কি করব বলো স্বভাব গম্ভীর কণ্ঠে উত্তর দিল আবির কাউকে দেখানোর জিনিস আশা করি পার্সোনাল হবে না তানভীর আবিরের আপত্তি বুঝতে পেরে এই বিষয়ে আর কিছু বলেনি শুধু জিজ্ঞেস করে বিকেলে বের হবে আবির উপর নিচ মাথা নেড়ে হ্যাঁ সম্মতি জানায় তানভীর কথা না বাড়িয়ে চুপচাপ বিদায় নেয় রুম থেকে আবির খাটের এক কোনায় বসে মোবাইল হাতে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু চেক করতে ব্যস্ত হয়ে পড়ে মেঘ নিজের রুমে ঢুকে শপিং ব্যাগ খুলে তিনটা ড্রেস বের করলো তিনটা জামাই অসাধারণ সুন্দর দুইটা গাউন ড্রেস আর একটা গর্জিয়াস কাজের থ্রি পিস ল্যাপটপটাও খুলে দেখে তার প্রয়োজনীয় সকল অ্যাপ ব্রাউজার অলরেডি ল্যাপটপে সেট করা আছে মেঘের দৃষ্টি যায় র্যাপিং পেপারে মোড়ানো বক্সের দিকে র্যাপিং পেপার খুলতেই চোখ পড়ে তিনটা উপন্যাসের বই যেগুলোর উপরে ছোট্ট একটা চিরকুট লেখা অ্যাডমিশনের পরে পড়বি তার সাথে একটা ছোট্ট বক্স যেখানে এক বক্স রঙিন পাথর মেঘের এই পাথরগুলো ছোটবেলায় খুব পছন্দ ছিল তার সাথে একটা আইফোন থার্টিন প্রো ম্যাক্স মোবাইলের বক্স ফোন দেখে মেঘের চোখ চরক গাছ অনেক দিন যাবৎ মনের কোণে সুপ্ত ইচ্ছে ছিল একটা আইফোন কেনার কিন্তু কাউকে বলার মতো সাহস হয়নি তার এগুলো দেখে খুশিতে গদগদ হয়ে পড়েছে মেঘ ইন্টার সেকেন্ড ইয়ারে পড়োয়াকালীন মেঘের যখন কলেজ প্রাইভেট কোচিং সব মিলিয়ে ব্যস্ততায় দিন কাটছিল তখন তানভীর তার পুরোনো একটা ফোন দিয়েছিল মেঘকে সীমাটাও ছিল তানবীরের বাসার মানুষের বাইরে শুধু তিন চারজন বান্ধবীর নাম্বার ছিল সেই মোবাইল এমনকি স্যারদেরকেও নাম্বার দিতে নিষেধ করেছিল করা বোনের ব্যাপারে খুব সিরিয়াস ভাইয়ারা বোনকে শাসন করে ঠিক আছে কিন্তু তানবীর মেঘকে একটু বেশি শাসনে রেখেছে এত বছর এইচএসি পরীক্ষা চলাকালীন সময়ে নিজের মায়ের পেটের ভাই তানবীরকে খুব সাহস করে বলেছিল ভাইয়া পরীক্ষা শেষ করে আমার একটা নতুন ফোন কিনে দিবা অগ্নি দৃষ্টিতে তাকিয়েছিল তানবীর যেন মস্ত বড় অন্যায় করে ফেলেছে তারপর মেঘ নতুন ফোনের আশা পুরোপুরি ছেড়ে দিয়েছিল আজ সে না চাইতেই আইফোন পেয়ে গেছে ল্যাপটপ পেয়ে গেছে এ যেন মেঘ না চাইতেই জল আন মনে ভাবছে মনে হয় তানবীর ভাইয়া বলেছে ফোন আনতে আর ল্যাপটপ আনতে না হলে উনি কিভাবে জানবে আমার ফোন নেই হ্যালো আসসালামু আলাইকুম ইব্রান আমি জান্নাত রহমান আপনারা আমার কণ্ঠে শুনছেন আমি তো ভালোবাসি তোকে উপন্যাস